রাজশাহী জেলার শারদীয় দুর্গাপূজায় কোনো ধরনের নাশকতার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন পুলিশ সুপার আনিসুজ্জামান যদি কেউ এই পূজাকে ঘিরে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে তাহলে তাদের কঠোর হাতে দমন করা হবে বলেও জানান তিনি আজ দুপুরে রাজশাহী জেলার পূজা আয়োজকদের সাথে সভায় তিনি এসব কথা বলেন তিনি বলেন বিগত দিনের চেয়ে পুলিশ প্রশাসন আরো বেশি তৎপর রয়েছে প্রতিটি মন্দির ও মণ্ডপে আনসার বাহিনীর পাশাপাশি পুলিশ মোতায়েন থাকবে এলাকার সম্প্রীতি বজায় রাখতে স্থানীয়দের নিয়ে কমিটি গঠন করা হবে সব মিলিয়ে এবারের শারদীয় দুর্গোৎসব আরও আনন্দময় হবে বলে আশা ব্যক্ত করেন তিনি জেলায় যে তিনশো চোদ্দটা এবং আজকের এ কিছু বাড়বে বা কমবে এরকম প্লাস মাইনাস যে পূজা মন্ডপ মন্দিরের যে পরিসংখ্যান আমরা পেয়েছি আমরা যে মত বিনিময় করেছি এতে করে রাজশাহী জেলায় কোন পূজা মণ্ডপে অথবা মন্দিরে কোন ধরনের কোন নাশকতা বা কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ষড়যন্ত্র কোনো তথ্য আমরা এখন বলতে পাইনি এখানে বিভিন্ন পূজা কমিটির যারা সভাপতি সেক্রেটারি এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যারা সভাপতি সেক্রেটারি সহ যে নেতৃবৃন্দ এসেছেন তারা কেউই কিন্তু এ সংক্রান্তে একটিও নেগেটিভ কথা বলে নাই তারা বরং বলেছেন আমাদের পুলিশের পক্ষ থেকে প্রত্যেকটি পূজা মণ্ডপ আমরা পরিদর্শন করেছি আমাদের যে তৎপরতা সেটি অব্যাহত রয়েছে আমরা কোথাও কোন ধরনের কোন সমস্যা বা ষড়যন্ত্র অনুভব করছি না আমি মনে করি প্রতিবারের ন্যায় এবং এবার সবচেয়ে বেশি আমরা সতর্ক রয়েছি এবারের পূজা আরো বেশি আনন্দমুখর এবং এই আনন্দ আমরা সকলে ভাগাভাগি করব। আমার জেলায় তো আমার যে পুলিশের যে সদস্য সংখ্যা আছে প্রায় সতেরোশো পঞ্চাশ জন আর আনসারের যে বিষয়টি আছে এটা আমরা জেলা প্রশাসনের সাথে বসে আনসার সাথে বসে এই সংখ্যাটি নির্ধারণ করবো আসলে ওনাদের তো পূজার সংখ্যাটাও কিন্তু প্রতিদিন ওনারা এখনো নির্ধারণ এটা বাড়তে পারে এখনো যেহেতু আগামী মাসে আট তারিখ থেকে শুরু হবে সময় আছে এর একট সংখ্যাটা আমরা আপনাকে জানিয়ে দেব প্রতি মন্ডপে কয়জন পুলিশ সদস্য থাকবে এই পরিসংখ্যানটাও নির্ধারণ করতে আমাদের কারণ আমার যে সদস্য সংখ্যা আছে আর ওনাদের যে পূজা মণ্ডপের সংখ্যা এই সংখ্যাটা আমরা গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপ যেটা যেখানে অনেক বেশি লোকের সমাগম হবে আবার যেখানে মেলা হবে ওনাদের এইসব জায়গায় আমরা বেশি সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করবো আর যেটা কম গুরুত্বপূর্ণ এখানে আমরা কম দিব তো আমরা পুলিশ এবং আনসার মিলে এবং গ্রাম প্রতিরক্ষা মিলে সব মিলে রাজশাহী জেলার নয়টি উপজেলায় তিনশো মন্দির ও মণ্ডপে এই পূজার প্রস্তুতি চলছে তবে সংখ্যা আরো বাড়তে পারে মতবিনিময় সভায় রাজশাহীর প্রতিটি উপজেলার মন্দির ও মণ্ডপ কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন